পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জিতে প্রত্যাশার পারদ রীতিমতো আকাশচুম্বী করে তোলে নাজমুল শান্তর দল। টাইগারদের এমন অর্জন সমীহ করে ভারতের ক্রিকেট বিশ্লেষকদের কাছেও। ঘরের মাঠে রোহিত কোহলিদের কঠিন পরীক্ষা নেবে বাংলাদেশ, এমন ধারণার সঙ্গী ছিলেন সঞ্জয় মাঞ্জরেকারও। কিন্তু চেন্নাই ও কানপুরে শুধু হতাশাই নয়, লজ্জাও উপহার দিয়েছেন সাকিব মুশফিকরা। তাদের হতশ্রী পারফরমেন্সে যেন বাস্তবতায় ফিরলেন জনপ্রিয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার। বললেন, সাদা পোশাকে এটাই বাংলাদেশের সত্যিকারের চিত্র।
I think it is a reality check because they came with
আমার মনে হয় এটাই বাংলাদেশ দলের প্রকৃত চিত্র। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জেতার পরও ভারতের বিপক্ষে তাদের পারফরমেন্স একেবারে হতাশাজনক। তাদের দলে বেশ কয়েকজন তারকা থাকায় এটাই সেরা সময় ছিল নিজেদের ভালোভাবে জানান দেওয়ার। কিন্তু লিটন, মুশফিক, সাকিবরা সে প্রত্যাশা মেটাতে পারেননি। লড়াই করার মানসিকতাও দেখাতে পারেননি তারা। এমনকি দেখে মনে হয়েছে ভারতকে হারাতে পারবে সে বিশ্বাসটুকু তাদের ছিল না।
quite had the fight or the belief to take this India
প্রত্যাশার চাপ সামলাতে পারেননি বিদেশের মাটিতে শেষ টেস্ট খেলে ফেলা সাকিব আল হাসান। তবে তাতে আক্ষেপ নেই মাঞ্জরেকারের। খেলাটির প্রতি তার নিবেদন ও ঈর্ষণীয় পরিসংখ্যান মনে করিয়ে দিলেন আরও একবার। বললেন, ছোট দেশের বড় তারকা সাকিব আল হাসান ২২ গজের একজন সত্যিকারের যোদ্ধা।
batting average of 38. Now you see a lot of,
সাকিবের টেস্ট batting গড় ৩৮, যা টপ অর্ডারের অনেক স্বীকৃত ব্যাটারের নেই। বল হাতে সে ১৯ বার ৫ উইকেট নিয়েছে। এই সংখ্যাগুলোই তার শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য যথেষ্ট। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে ম্যাথুসকে টাইম আউটের ঘটনায় সে প্রমাণ করেছে জয় পেতে সে কতটা মরিয়া। হাস্যকর মনে হলেও এটাই সত্য, সে প্রমাণ করেছে এটা শুধু একটা ম্যাচ নয় বরং যুদ্ধ। হাল না ছাড়ার এই মানসিকতায় মাঝে মাঝে সে হয়তো তার নিয়ন্ত্রণ হারিয়েছে। দিন শেষে আমি বলবো ক্রিকেট মাঠে সে একজন যোদ্ধা।
but as I said, great numbers.
সেই সাকিবকে ছাড়াই এবার টি-20 মিশনে নামবে বাংলাদেশ। শক্তিশালী ভারতের বিপক্ষে এই ফরম্যাটে হারার আগেই হেরে যাওয়ার মানসিকতা থেকে বের হতে পারবে তো নাজমুল শান্তর দল? মুজরাবেন তারেক, jamuna sports.